কয়টা লাগাইছে দেখছেন অবস্থা? লাগাইছে কয়টা?
বেশ কিছু।
না, এটা আমরা শুরু করেছি আরো মাসখানেক আগে থেকেই। আমরা প্রতিদিনে যে গাড়ি যে আপনারা দেখছেন যে এলইডি লাইটগুলো লাগানো হয়, এলইডি লাইটগুলো অত্যন্ত বিপজ্জনক। এগুলো রাত্রেবেলা যখন ওই বিপরীত বিপরীতমুখী গাড়ির চালকদের চোখে পড়ে তখন তারা সামনে আর কিছু দেখেন না, যার জন্য প্রায় সময় দুর্ঘটনা ঘটে। এটা নিয়ে আপনাদের পত্র পত্রিকায় যেভাবে সরব, আমাদের প্রশাসনিকভাবেও আমাদের আমরা এটা লক্ষ্য করেছি এবং এরপর থেকে গত এক মাস ধরে আমরা যে সিএনজির মধ্যেগুলো পাচ্ছি সেগুলো খুলে রাখছি। এরপরে আমরা সচেতনতামূলক কার্যক্রম শেষ হলে আশা করছি এই মাসের শেষের দিক থেকে আমরা যারা একদম মানবে না তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা যাব। আমাদের আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা যে কোনো গাড়িতে যেই ধরনের গাড়ি ইনবিল্ট যেভাবে লাইটগুলো আছে সেগুলো তারা ব্যবহার করবে, অতিরিক্ত কোনো প্রকার লাইট বা এই এই জাতীয় কিছু ব্যবহার করে যাত্রীদের বা এই অন্য চালকদের বিপদ বিপদের সম্মুখীন করা যাবে না।